চালু হবার পর থেকে স্বস্তির বাহন হিসেবে জনপ্রিয়তা পায় মেট্রোরেল। যানজটের এই শহরে দ্রুত যাতায়াতের জন্য রাজধানীবাসীর একাংশ আধুনিক এই গণপরিবহনটিকে প্রধান বাহক হিসেবে ব্যবহার করছেন এখন। তবে মাঝে দেশের এক অস্থিতিশীল পরিস্থিতির কারণে টানা 37 দিন বন্ধ ছিল মেট্রোরেল। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। অবশেষে সব অনিশ্চয়তা কাটিয়ে আবার চলতে শুরু করেছে মেট্রোরেল, যেন আবারও চলাচলে প্রাণ ফিরে পেয়েছে রাজধানীবাসী। রবিবার দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও মেট্রোরেল চলাচল করছে। তবে ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশন দুটিতে মেট্রো স্টেশন থামবে না এবং যাত্রী সেবা কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এতে মিরপুরবাসীর কয়েকটি এলাকার বাসিন্দা অসুবিধা পড়লেও তারা বিকল্প হিসেবে অন্য স্টেশনগুলো ব্যবহার করছেন। তবে সর্বোপরি মেট্রো রেল চালু হতে খুশি যাত্রীবৃন্দ। আমরা একটু কথা বলি আপনার সাথে। আর
শিখাই দেন, আর ভুলভাল বললে ভাইরাল হয়ে যাবে না। না।
দীর্ঘদিন মেট্রো রেল বন্ধ থাকার কারণে একটা ভোগান্তির মধ্যে ছিল, তো কি ধরনের ভোগান্তিগুলো ফেস করেছে?
হ্যাঁ, হ্যাঁ, মানে ভোগান্তি তো, যানজট তো আছেই। তারপরে আমরা মানে দ্রুত আর কি এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে পারি নাই। যখন মেট্রো রেল ছিল তখন আমরা অনায়াসে খুব সুন্দরভাবে যাইতে পারছি। যদিও মেট্রো রেল অনেক ভিড় থাকতো, তারপরে একটা আরামদায়ক একটা মানে আমরা যাইতে পারছি আর কি। তো বন্ধ থাকার পরে অনেক অনেক ক্ষতি হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ এখন চালু হয়েছে। সেজন্য বর্তমান যে সরকার তাদেরকে সাধুবাদ জানাই। আর যে দুইটা স্টেশন এখনো হয়ে আছে, মানে বন্ধ হয়ে আছে, যত দ্রুত সম্ভব ওইটা ঠিক করতে পারে আর কি। ধন্যবাদ।
যাত্রীরা বলছেন যে বন্ধ থাকার পর আবার চালু হয়েছে, এটি স্বস্তির বিষয়, এবং বন্ধ থাকা দুই স্টেশন যেন আবার দ্রুত সময়ের ভিতর চালু করা হয় এই প্রত্যাশাও করছেন যাত্রীরা। সকাল থেকে মেট্রো রেলে কিছুটা ভিড় কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে যাত্রীর সংখ্যাও বাড়তে থাকে। একটা সময় প্রথম দিকে আসন ফাঁকা থাকলেও পরবর্তীতে দাঁড়িয়ে যাত্রীরা চলাচল করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি আগারগাঁও মেট্রো স্টেশনে। এখানে অপেক্ষারত যাত্রীদের ভিড়, এখন কিছুটা ভিড় কমলেও কিছুক্ষণ আগেও উপচে পড়া ভিড় ছিল স্টেশনগুলোতে। আমি একটু কথা বলবো একজনের সাথে। ভাই, একটু কথা বলে আপনার বলেন। মেট্রো রেল মাঝে বন্ধ থাকাতে এক ধরনের ভোগান্তি ছিল, জানতে চাচ্ছেন কি কি ধরনের ভোগান্তি ফেস করেছেন?
ভোগান্তি তো এটা বুঝতে পারেন, আমাদের বাসে যেতে হতো, টাইম বেশি লাগতো, কস্ট বেশি লাগতো। আসলে তো এটা আমাদের একটা কি বলবো, গর্ব করার মতো একটা আমাদের পরিবহন। এটা যাতে সুষ্ঠুভাবে চলে, জনগণ তত বেশি উপকৃত হবে।
আচ্ছা, যাত্রীরা বলছেন এই সেবা যেন বিকল্প একটি ব্যবস্থা রাখা হয়, যেন ধারাবাহিকভাবে নিয়মিত এই যাত্রীটি এই বাহনটি চলাচল করে। তা এখন আমরা ভেতরের অংশ দেখার চেষ্টা করব। আমরা আগারগাঁও থেকে সচিবালয় অংশে যাতায়াত করার।
ভাই, আপনার সাথে একটু কথা বলি। দীর্ঘদিন ধরে তো মাঝে মেট্রো রেল বন্ধ ছিল, কি কি ধরনের ভোগান্তি বা অসুবিধার ভিতরে পড়েছে?
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আসলে মেট্রো যখন বন্ধ ছিল তখন তো বাসও বন্ধ ছিল।
Please stand clear of the doors.
তো যাতায়াতের যে ইয়াটা তখন একটু অনেক প্রবলেম হচ্ছিল। সিএনজি এইসব ছাড়া তো আর কোনো ওয়ে ছিল না। সো এখন ভালো হইছে, পাবলিক ট্রান্সপোর্ট আবার খোলা খুলে গেছে।
আচ্ছা, মাঝে দুইটা স্টেশন বন্ধ রয়েছে, এ বিষয়ে আপনাদের কোনো অসুবিধার ভিতরে পড়বেন?
অসুবিধা বলতে হ্যাঁ, একটু তো অসুবিধা হবে, যারা ওখানে যাওয়ার ওরা যাইতে পারবে না, বা ওখানে আরও আগের স্টেশনে নেমে দেন রিক্সা বা অন্যভাবে যে যাওয়া লাগবে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
আস
তবে চালু হয়েছে, এটাই স্বস্তির বিষয়।
পরের station Bijoy Sarani.
হ্যাঁ।
This train is bound for Motijheel. Next station is Bijoy Sarani.
কথা বলি, আপনার সাথে একটু কথা বলি। মাঝে তো মেট্রো রেল দীর্ঘদিন বন্ধ ছিল, কি কি ধরনের অসুবিধার ভিতরে পড়েছেন? মানে একটা অভ্যস্ততার ভিতরে চলে আসছিল মেট্রো রেল ব্যবহার।
আসলে মেট্রো রেল তো জাতীয় সম্পদ এবং এই মেট্রো রেল চালু হওয়ার পর থেকে ঢাকাবাসীর অন্তত যানজট থেকে, যানজটের অভিশাপ থেকে ঢাকাবাসী রক্ষা পাইছিল।
Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
স্বাভাবিক মেট্রো রেল বন্ধ হওয়ার কারণে প্রচুর কষ্ট আমরা ভোগ করছি, প্রচুর যানজট দেখতেছি রাস্তাঘাটে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left.
তো এই মেট্রো রেলটা চালু হওয়াতে বর্তমানে খুব খুশি, যানজট নিশ্চয়ই কমবে।
Please mind the gap.
তবে যে শেওড়া কাজীপাড়ার 10 নম্বর যেহেতু বন্ধ, তাদের একটু ভোগান্তি আছে। তারপর আশা করি যত দ্রুত সম্ভব এই দুইটা স্টেশন চালু হলে হয়তো বা মিরপুরবাসী বা উত্তরাবাসী যারা মতিঝিল যাচ্ছেন, বিভিন্ন অফিস আদালত করতেছেন, সবারই হয়তো বা উপকার পাবে আর কি।
আচ্ছা, মেট্রো রেলের বিকল্প হিসেবে আমরা বাসের ব্যবহার করেছি, তো দীর্ঘ সময় মেট্রো রেলের মতো আধুনিক একটা পরিবহন, স্বস্তিদায়ক একটা পরিবর্তন ব্যবহারে একটা অভ্যস্ততা চলে আসে, এইখান থেকে আবার সেই পুরনো বাস এবং ভাঙাচোরা বাস, তাতে আপনার কাছে কি মনে হচ্ছে যে বাসে কতটুকু পরিবর্তন এখন আনাটা জরুরি হয়ে পড়েছে?
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
বাসের ক্ষেত্রে আপনার হচ্ছে যে আসলে এটা তো ঢাকা শহরে বিকেন্দ্রীকরণ না করলে তো আপনার ঢাকা শহরের লোক সংখ্যাও কমবে না বা বাসও কমবে না। তো বাসটা যতটা তার চেয়ে বেশি হচ্ছে আপনি দেখি যে ছোট ছোট প্রাইভেট কারগুলো, এগুলো কিন্তু আপনার হচ্ছে জ্যামটা আরো বেশি লাগাচ্ছে। কারণ হচ্ছে আপনি দেখবেন যে যখন একটা সিগন্যাল হয় তখন দেখা যায় যে 90 ভাগ কিন্তু 90%ই কিন্তু আপনার ছোট গাড়িরই আমরা দখল দেখি, গণপরিবহন কিন্তু কমই দেখি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Farmgate. This train is bound for Motijheel.
তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এটাকেও restriction করা যায় কি না কিছুটা, এটা কর্তৃপক্ষের চিন্তা করা উচিত।
Next station is Farmgate.
আর বাসের ক্ষেত্রে অবশ্যই বাসগুলোকে একটা মানে একটা নির্দিষ্ট একটা নিয়মে নিয়ে আসা উচিত, যে যত্রতত্র যেখানে সেখানে তারা দাঁড়াতে পারবে না এবং একটা নির্দিষ্ট রুটের বাস অন্য রুটে যেতে পারবে না। এই জাতীয় জিনিসগুলো করা যেতে পারে এই আর কি।
আর গাছের বাসগুলো যে কন্ডিশন সেটা কি উন্নত?
না, ডেফিনেটলি, বা ঢাকা শহরের বাসগুলো তো খুবই খারাপ অবস্থা এবং ড্রাইভারগুলোর কোনো প্রশিক্ষণ নাই। তো এগুলো যেভাবে বাস চালায় সেভাবে আসলে যদি জ্যামটা কম থাকতো তাহলে হচ্ছে যে আরো অ্যাক্সিডেন্টের পরিমাণ আরো বাড়তো। যেভাবে তারা তাদের প্রশিক্ষণ দরকার এবং বাসগুলোর আপনার অবশ্যই এগুলোকে পরিবর্তন করে সুন্দর আরো মানে মনে করেন যে অত্যাধুনিক এবং হচ্ছে যে পরিবহন উপযোগী বাস সরবরাহ দরকার।
Farmgate. দরজাগুলো বাম দিক
মেট্রো রেলের মতো আধুনিক একটা
অবশ্যই আধুনিক একটা জিনিস
থেকে খুলবে।
সামঞ্জস্যতা।
দরকার, হ্যাঁ, সামঞ্জস্য দরকার, কারণ এগুলো তো অনেক পুরাতন এবং হচ্ছে যে এগুলো তো চলাচলের অনুপযোগী।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate.
তো এগুলোকে আপনার modify করে আরো সুন্দর কোনো পরিবহন, আরো ভালো অত্যাধুনিক বাস সরবরাহ করা উচিত সরকারের।
Doors will open on the left. Please mind the gap.
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো রেল চালু হওয়ার পরে প্রথম দিনেও যথেষ্ট যাত্রীদের ভিড়। প্রত্যেকেই মেট্রো রেল আবারও চালু হওয়াতে স্বস্তি প্রকাশ করেছেন। চালু হওয়ার পর থেকেই যাত্রীরা তাদের পুরনো যে স্বস্তির বাহন হিসেবে মেট্রো রেল সেটিতে ফিরে এসেছেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Karwan Bazar. This train is bound for Motijheel. Next station is Karwan Bazar.
হ্যাঁ, আপনার সাথে একটু কথা বলতে হবে। মেট্রো রেলে দীর্ঘদিন তো মেট্রো রেল বন্ধ ছিল, আমরা যারা নিয়মিত মেট্রো রেল ব্যবহার করি তারা আবার পুরনো মানে একটা অভ্যস্ততার ভিতরে চলে আসছিল, সেক্ষেত্রে আবার মেট্রো রেলে ছাড়া চলাচলটা কেমন ভোগান্তি ছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো এখন, কারণ মেট্রো রেল ছাড়া যখন চলতাম, আমার বাসা উত্তরা, উত্তরা থেকে আমার যেতে হয় বিজয়নগর। প্রত্যেকদিন বাসের মধ্যে নির্দিষ্ট কোনো সময় ছিল না, কোনোদিন 1 ঘন্টা, 2 ঘন্টা, আবার 3 ঘন্টা লাগছে যাওয়া এবং আসাও একই অবস্থা।
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
অর্থাৎ সারাদিনের যে সময়টা আমার রাস্তায় চলে গেছে। তো এখন এটার মধ্যে আসে যেমন একটা হিসাব করে আছে, আগে 33 minute, এখন সেটা হয়তো আরো কমে আসছে, যে যেহেতু দুইটা স্টেশন নাই।
Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
তবে যে দুইটা স্টেশন নাই তাদের জন্য খুব আফসোস লাগতেছে, এবং আশা করি এই সরকার হয়তো এটারে তাড়াতাড়ি করবে এবং তাদের জন্য এটা সুবিধা হবে।
আচ্ছা, মেট্রো রেলের বিকল্প হিসেবে আমরা বাসটাকে বেছে নিয়েছি। তো এই আধুনিক একটা পরিবহনের শহরে, মেট্রো রেলের শহরে বাসের যে কন্ডিশন বর্তমানে, সেটা আপনার কাছে কি মনে হচ্ছে? এটা কতটুকু পরিবর্তন আনা প্রয়োজন হয়ে পড়েছে, কতটুকু পরিবর্তন আনা প্রয়োজন?
অবশ্যই বাসের ক্ষেত্রে পরিবর্তন আনা দরকার, কারণ বাসগুলি কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে নাই। তারা যেমন যেটা নাকি হতো যে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হইতো, একটার সাথে আরেকটা পাল্লা পাল্লি, এখনো সেটা আছে তাদের। তারপর বাসগুলির ক্ষেত্রে তাদের কোনো নির্দিষ্ট কোনো ইয়ে নেই যে পরবর্তী কোনটা স্টপেজ, যে রোড দিয়ে যায় দেখা গেল হাত উঠাইলেই তারা থামে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
অর্থাৎ যার জন্য যে সময়টা এটা হইতেছে না, এবং পাবলিকের যারা যাইতেছে, যাদের সময় অফিস নিয়ন্ত্রণ, তাদের ক্ষেত্রে খুব সমস্যা হয়।
Please stand clear of the doors.
এবং এটা একটা নির্দিষ্ট আর নিয়ম করা উচিত যে আসলে কিভাবে চলবে এবং যাত্রীদের যাতে সুবিধা হয়। আর ভাড়ার ক্ষেত্রে একই অবস্থা হয় যে কার কাছ থেকে কত ভাড়া, অর্থাৎ এই দেশের মধ্যে এমন অবস্থা হয়েছে যে তেলের দাম আর ঘিয়ের দাম এক অবস্থা হয়ে গেছে, যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার যে 10 টাকা মিনিমাম ভাড়া, অর্থাৎ যে 2 টাকার রাস্তায় যাচ্ছে তারও 10 টাকা, যে ওই 8 টাকার যায় তারও 10 টাকাই।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag.
তো এইভাবে এই জিনিসগুলি আর কি আসলে বৈষম্যগুলি দূর করা উচিত।
This train is bound for Motijheel.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। Thank.
Next station is
যাত্রীরা বলছেন যে আসলে মেট্রো রেলের বিকল্প হিসেবে যে বাসের ব্যবহার, সেখানে এখনো অরাজকতা রয়ে গেছে, অনেক অব্যবস্থাপনা রয়েছে। তারা মনে করেন যে বাসেরও পরিবর্তন আসা উচিত এই আধুনিক পরিবহনের শহরে। মেট্রো রেলে যে এই ধরনের সুযোগ সুবিধা মানুষজন পাচ্ছে তাতে অনেকটা দাঁড়িয়ে গেলেও তাদের তেমন একটা ভোগান্তি হচ্ছে না। তবে বাসে করে যাতায়াতে দেখা দীর্ঘ সময় লাগানো, অব্যবস্থাপনা, যত্রতত্র বাস থামানো, এই বিষয়গুলোকে আসলে দেখার জন্য আবেদন জানিয়েছে যাত্রীরা।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
আপনি একটু কথা বলি আপনার সাথে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
মেট্রো রেল চলাচল নারীদের জন্য তো একটা স্বস্তির বাহন হিসেবে, নিরাপদ বাহন হিসেবে Metro রেলটা পরিচিত ছিল, কারণ বাসে যেই ধরনের নারীদের জন্য ভোগান্তি সেটা মেট্রো রেলে নেই।
Please stand clear of the doors.
তো এই বিষয়ে আপনি কিছু জানতে চাচ্ছিলেন যে মাঝে মেট্রো রেল বন্ধ ছিল, নারীদের কি ধরনের অসুবিধায় পড়েছিল বাসে চলাচলে?
হ্যাঁ, অবশ্যই তো অসুবিধা পড়েছিল, তো সমস্যা হয়েছে।
চলা দরকার মানুষের।
এখন আবার চালু হয়েছে, এটুকু তো এখন ভালো আমাদের জন্য, যাত্রীদের জন্য।
মানে মেট্রো রেলটা নারীদের জন্য কতটুকু নিরাপদ এবং স্বস্তি ছিল, এবং বাসে যেটা অসুবিধা হয়েছিল ওইটা একটু।
এটা নিরাপদ।
না, বাসা থেকে এটাই তো নিরাপদ, অবশ্যই নিরাপদ।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
ট্রেন, মেট্রো রেল তো অবশ্যই নিরাপদ।
আচ্ছা,
এই।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঠিক আছে, ধন্যবাদ।
This train is bound for
ভাইয়ের কাছে কি মনে হয় যে আসলে
আমাদের এটা অনেক নিরাপদ মনে হয়, কারণ বাসে অনেক লেট হয়, সময় এটা সময় বাসে অফিসিয়ালি কাজে গেলে তাড়াতাড়ি যাওয়া যায়।
Dhaka University.
আচ্ছা, মাঝে তো একটু বন্ধ ছিল, এক ধরনের ভোগান্তি।
এই জন্য হ্যাঁ, ভোগান্তি হয়েছিল অনেক, যে আমরা 10 নম্বর থেকে উঠতাম, এখন আসছি আমি শেওড়াপাড়া থেকে বন্ধ, এখন আমার একটু ভোগান্তি হয়েছে এখানে আসার জন্য, শেওড়াপাড়া আসার জন্য, শেওড়াপাড়া এসে আমার ওঠা লাগে।
আচ্ছা আচ্ছা, 10 নম্বর বন্ধ হওয়াতে এখন আপনারা আসে হয়তো সে অথবা আপনাদের 11-তে যেতে হতো।
জি জি জি, একটু আমি আগে আসি।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি বের করতে পারছে?
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ 37 দিন পর আবারও মেট্রো রেল চলাচল শুরু করেছে এবং দীর্ঘদিন বন্ধ থাকার পর চালু হওয়ার প্রথম দিনই Metro রেলের যাত্রীদের যথেষ্ট ভিড়।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Bangladesh Sachibalaya. This train is bound for Motijheel.
তারা তাদের গন্তব্যে স্বস্তিতেই পৌঁছাচ্ছেন। যাত্রীদের বক্তব্য যে metro rail চালু হওয়াতে যে আধা ঘন্টার যাত্রা পথ ছিল সেটা বন্ধ হওয়ার কারণে আবারও 1.5 থেকে 2 ঘন্টায় ফিরে গিয়েছে।
Next station is Bangladesh Secretariat.
এতে পূর্বের যে ভোগান্তির অভিজ্ঞতা সেটি আবারও ফিরে এসেছে। তারা মনে করেন এক্ষেত্রে মেট্রো রেলের পাশাপাশি গণপরিবহন হিসেবে বাসেরও আমূল পরিবর্তন আনা প্রয়োজন। তারা মনে করেন বাসের যে কন্ডিশন এবং ব্যবস্থাপনা তার আমূল পরিবর্তনের প্রয়োজন রয়েছে, যেন মানুষজন মেট্রোর বিকল্প হিসেবেও বাসকে ব্যবহার করতে পারে, সেই দাবি জানিয়েছেন অধিকাংশ যাত্রী।
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
দর্শকবৃন্দ, এখন আমরা
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মেট্রো রেলের সচিবালয় স্টেশনে এসেছি।
Bangladesh Secretariat.
আমরা দেখতে পাচ্ছি এখনো অনেক যাত্রী Metro রেলে অবস্থান করছেন।
Doors will open on the left. Please mind the gap.
তাদের গন্তব্য মতিঝিল এবং মতিঝিলই মেট্রো রেলের শেষ গন্তব্যস্থল, সেখানে যাবেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন সচিবালয়ে অনেক যাত্রী স্টেশনে নেমেছে তার নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য। এই এত সংখ্যক যাত্রী একটা সময় এর যখন মেট্রো রেল বন্ধ ছিল তারা বাসে করে চলাচল করত। এতে তাদের পূর্বের যে অভিজ্ঞতা বাসের সেটি ফিরে গিয়েছিল। এখন আবার নতুন করে মেট্রো রেল চালু হওয়াতে সকলেই স্বস্তি প্রকাশ করেছে। সকলেই চাচ্ছে যেন মেট্রো রেলটা নিয়মিতই চালু করা হোক এবং যে দুটি স্টেশন বন্ধ রয়েছে এই দুটি স্টেশনও আবার নতুন করে চালু করা হোক।
কিন্তু মন্ত্রীরা যখন নামে তখন ছিল না।
না না, এটা আমার শিডিউল ছিল তার হচ্ছে গিয়ে কি বলে 10:25।
10:25।
আমি এখানে 10টার দিকে ছিলাম, উনি নাকি এর আগেই। আমি
আমিও তো সেই টাইমে bangla news এ কাজ করি, তা আমি তো একই ভুল করেছি।
আচ্ছা,
তো পরে কোথাও কিছু পাইছেন নাকি?
না আমি এর পেয়ারকে ফোন দিতেছি বলার জন্য যে আপনার একটা শিডিউল দিলেন।
আচ্ছা, তো পিয়ারের নাম্বারটা দেখি। আমি অবশ্য ব্যাংকের রিপোর্টিং করি, আমাকে আজকে এখানে দিছে, আমিও ফেল করেছি।
জি জি। না এটা তাদেরই আমার নাম জুবাইর।
নাম কি আপনার? নাম কি? আমার নাম জাফর, আমি bangla news এর ব্যাংক বিভাগের করি, গোলাম, তাদের গোলাম রিপীট করেন,
না আমি সিটি কর্পোরেশন পরিবহন।
গোলাম মোল্লা করে ব্যাংক জিপ, ওটা জিপ
বিশেষ বিশেষ 01973251608। এটা হলো পিআর নোবেল দে।
পিয়া নামটা
নোবেল দে, সড়ক পরিবহন।
আগে। আপনি তাহলে কিছুই পাননি কেন?
না আমি জাস্ট এমনি করা।
একটু ঘোরাঘুরি। আমার অবস্থা, আমি 10:25 দিয়েছি, আমরা 25-এ ঢুকছি, 25 ঢুকে দেখছি ওরা চলে গেছে।
আমাদের যে শিডিউলে দেওয়া হয়েছে 10:30 ঘটিকা মেট্রো চলবে এখন।
আমাকে চিঠি ওইভাবে দিচ্ছে, আমাকেও তাই দিচ্ছে, আমাকে 25 দিচ্ছে। আপনার নাম্বার কার্ডটা দেন।
ও আমার নাম যে
আসসালামু আলাইকুম দাদা, আমি bangla news এ কাজ করি, একটু ফোন দিলাম। হ্যালো,
মানে আপনার এটা ভিডিও করে এটা এই লিফট ব্যবহার করতে পারেন অথবা ওই পাশের লিফটটা ব্যবহার করতে পারেন যেটা উপরে ওঠে।
দর্শকবৃন্দ, এখন আমরা আছি সচিবালয় স্টেশন। আপনি দেখতে পাচ্ছেন যাত্রীদের আনাগোনা। দীর্ঘদিন পর মেট্রো চালু হওয়াতে যাত্রী এক ধরনের স্বস্তি ফিরে পেয়েছেন। তারা মেট্রো রেলে করে চলাচল করছেন। এটাতে তাদের জন্য বড় ধরনের একদম স্বস্তির বার্তা। আর দেখতে পাচ্ছেন যে টিকিট বুথগুলো, স্বয়ংক্রিয় টিকিট বুথগুলোতে যাত্রীরা টিকিট কাটার জন্য অবস্থান নিয়েছেন। একটু কথা বলি আপনার সাথে। দীর্ঘদিন যেহেতু মাঝে মেট্রো রেল বন্ধ ছিল, কি ধরনের ভোগান্তিতে পড়েছিলেন আবারও?
রাস্তায় জ্যাম সবসময় লাগিয়ে থাকে, আর রুটে চলাচল করা তো অসম্ভব হয়ে গেছে। তাই 1 ঘন্টার জার্নি 3 ঘন্টা লাগে।
আচ্ছা আচ্ছা,
এই সমস্যাগুলো ভুগতে হইতেছে আমার।
এখন মেট্রো রেল চালু হওয়াতে কেমন স্বস্তি বোধ, আনন্দ বোধ করতেছেন?
এখনো মেট্রো রেলে যায় নাই, ফার্স্ট টাইম আজকে যাইতেছি, যে আজকে প্রথম যাইতেছি।
মানে মানে বন্ধ হওয়ার পর আজকে আবার চলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
ধন্যবাদ ভাই।
আপনি একটু কথা বলি, হ্যাঁ, মেট্রো রেল বিষয়ে যে মাঝে যে মেট্রো রেল বন্ধ ছিল দীর্ঘ সময়, বিশেষ করে মেট্রো রেলটা নারীদের জন্য একটা নিরাপদ আশ্রয় বা বাহন হিসেবে ছিল, এটা বন্ধ হয়ে যাতে বাসে করে যাতায়াত করতে সেই পূর্বের ভোগান্তি, এই বিষয়গুলো যাতে আপনার থেকে একটু জানতে চাই। আচ্ছা, দীর্ঘদিন মেট্রো রেল বন্ধ ছিল, বিশেষ করে নারীদের জন্য একটা স্বস্তির বাহন ছিল মেট্রো রেল, সেখান থেকে এই মাঝে বন্ধ থাকার কি ধরনের ভোগান্তিতে পড়েছিল?
হুম। ভোগান্তি হয়েছে। আগে যেমন মেট্রোর আগে যেমন 3 ঘন্টা লাগতো জ্যামে, মেট্রো বন্ধ থাকাতে এমন অবস্থা হয়েছে যে 5 ঘন্টা লাগতেছে। সেই জায়গায় এখন মেট্রো চালু হওয়াতে বেটার হয়েছে, 3 ঘন্টা 5 ঘন্টা জানি আমাদের আবার আধা ঘন্টার মধ্যেই হয়ে যাইতেছে।
নারীদের জন্য এমনিতে বিশেষ কি স্বস্তি?
বিশেষ সুবিধা যেটা প্রথম বগিটা হচ্ছে নারীদের, তো এটা এটা আমার মনে হয় বেটার, কারণ মেট্রোতে মাঝে মাঝে এত ভিড় থাকে, বিশেষ করে বিকালের টাইমে 4টার পরে, তো দেখা যায় যে ওই ধাক্কাধাক্কি করে বের হতেও খুব একটা কষ্ট বা আনকমফোর্টেবল একটা ব্যাপার আছে। তো মেয়েদের বগিতে উঠলে দেখা যায় যে ওই প্রবলেমটা আর হয় না।
আর এটা বন্ধ থাকাটা বাসে যেমন চলাচল, সেই আগের ভোগান্তিটা চলে আসে না।
আগের থেকে বেশি, 3 ঘন্টার রাস্তা 5 ঘন্টা লাগতো, এর জন্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একজন মহিলা, একজন মহিলা।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের যে স্বয়ংক্রিয় মেশিন, টিকিট কাটার মেশিন, সেখানে যথেষ্ট ভিড়। যাত্রীরা নিজের থেকেই টিকিট কাটছেন এবং তারা স্বস্তি প্রকাশ করেছেন। আমরা কথা বলবো।
নতুন ভূমিকা নাকি?
জি ভাই, দীর্ঘদিন মেট্রো রেল বন্ধ ছিল, এর মাঝে আপনাদের বাসে চড়ার
হ্যাঁ, আমার কোনো অনুভূতি নাই, মেট্রো রেল বন্ধ থাকা উচিত ছিল। আমি যুগে দাঁড়ায়।
দর্শকবৃন্দ, আপনারা দেখলেন মেট্রো রেলের সার্বিক পরিস্থিতি। দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও চালু হওয়ার প্রথম দিনেই মেট্রো রেলে চড়ার জন্য যাত্রীরা স্টেশনগুলোতে ভিড় করেছেন এবং তারা স্বস্তি প্রকাশ করেছেন যে সময় লাগলেও মেট্রো রেলটি অবশেষে চালু হয়েছে। এতে যে পুরনো ভোগান্তি, সেই ভোগান্তি থেকে তারা মুক্তি পেয়েছে।